নমস্কার, আমি চলে এসেছি নতুন একটা আসনের ডিজাইন নিয়ে, পুতুলের ডিজাইন। চটটা সেলাই করার পরেই আপনাদের দেখাচ্ছি। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এই বলে শেয়ার করছি আমার এই আসনের ডিজাইনটা। আমি এখান থেকে দুটো করে ঘর নিয়ে চারটে ঘর সেলাই করেছি। ডান দিকেও তাই, মাঝে দুটো ঘর আমি ছেড়ে দিয়েছি, দুটো করে ঘর দিয়ে দুটো করে লাইন আমি চার ঘর গিয়েছি, এক দুই এক দুই এক দুই, এভাবেও ডান দিকেও সেম একইভাবে সেলাই করেছি। করার পর এদিকে আমি এক ঘর উপরে উঠে গিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, ছ ঘর আমি ডান দিকে সরে এসেছি, এসে আমি সেলাই করেছি আঠেরো ঘর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো। এবার পরের লাইনে দুই দিক থেকে একটা করে ঘর কমানোর পর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো ঘর। তারপরে ডান দিকে এক ঘর বাঁদিকে এক ঘর, এভাবে কমিয়ে চোদ্দো ঘর। তারপরে লাইনে আবারও ডান দিকে একটা বাঁদিকে একটা ঘর কমিয়ে বারো ঘর। তারপরের লাইনেও সেম একইভাবে, তারপরের লাইনেও একইভাবে দুদিক দিয়ে কমাতে হবে, তার পরের লাইনেও একইভাবে দুদিক দিয়ে কমিয়ে নিয়েছি। তারপরের লাইনে আবারও দুদিক দিয়ে একটা করে ঘর কমিয়ে এক দুই তিন চার, চার ঘর সেলাই করা। এভাবে চার ঘর করে এক লাইন দু লাইন তিন লাইন চার লাইন যাওয়ার পর তারপরের লাইনে উপরে দুটো ঘর ডান দিকে সরে গিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর সেলাই করা হয়েছে। করার পর তিনটে ঘর ডান দিকে ছেড়ে দিয়ে দুটো ঘর সেলাই করা হয়েছে। এভাবে তিন লাইন গিয়েছি, দুটো করে ঘর সেলাই করে এক দুই তিন। তারপরের লাইনে দুদিক দুটো ঘর ডান দিকে সরে গিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর, লাইনটা বাঁদিকটা সমান রেখে এক দু ঘর, দু ঘর ছেড়ে দিয়ে আবার এক দু ঘর। তারপরের লাইনে আবারও ছটা ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়। পরের লাইনে ও সমানভাবে লাইন সমান রেখে একটা ঘর সেলাই করার পর একটা ঘর বাদ দিয়েছি, দেওয়ার পরে এক ঘর দু ঘর সেলাই করেছি, আবার এক ঘর বাদ দিয়ে আবার এক ঘর সেলাই করেছি। করার পর আবারও সেই ছটা ঘর সেলাই করা হচ্ছে, সমান লাইন, লাইনটা সমান রেখে এক দুই তিন চার পাঁচ ছয়, একইভাবে তারপরের লাইনেও ছটা ঘর সেলাই করা হয়েছে। করার পর কালো রঙের উল নিয়ে চোখ দুটো বানিয়ে নেওয়ার পর যে ফাঁকা ঘর রেখেছিলাম তাতে চোখ দুটো সেলাই করার পর আমি চুল বানানোর জন্য আমি এখানে চলে এসেছি। এসে এক দুই দুটো ঘর সেলাই করার পর এইভাবে এক লাইন একটা করে ঘর সেলাই করেছি। করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট ঘর সেলাই করেছি।
সেলাই করার পর এদিকে এক ঘর ছেড়ে দিয়েছি, এদিকেও এক ঘর ছেড়ে দিয়েছি, দুই দিকে এক ঘর করে ছেড়ে দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ঘর সেলাই করা। তারপরে একইভাবে নিচে এক ঘর করে পাশ দিয়ে সেলাই করে এসে একদম নিচের লাইনে দুটো ঘর সেলাই করা হয়েছে। হ্যাঁ, তারপরে ঠোঁটটা আপনারা যে কোনো লাল, নীল, হলুদ যে কোনো রং দিয়ে সেলাই করতে পারেন। তারপর হাতের দিকে চলে এসেছি, এসে নিচের লাইনে এক ঘর বাঁদিকে সরে গিয়ে দুটো ঘর সেলাই করেছি। এভাবে দুটো করে ঘর এক ডান দিকে কমিয়েছি, বাঁদিকে বাড়িয়ে দুটো করে ঘর এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন সেলাই করেছি। করার পরের লাইনে এক দুই তিন চার, চারটে ঘর সেলাই করেছি। করার পর একইভাবে আমি ডান ডান দিকের হাতটাও বানিয়ে নিয়েছি। দেখেন এক দুই, তারপরে এক দুই, এক দুই, এক দুই, এক দুই, দুটো ঘর সেলাই করা। তারপরে লাইনে এক দুই তিন চার, চার ঘর সেলাই করেছি। করার পরে আসনটা শেষ হয়ে গিয়েছে, আসনটা বলছি মানে পুতুলটা শেষ হয়ে গিয়েছে। দেখেন কত সুন্দর পুতুলের ডিজাইনটা। আপনাদের যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা একবার হলেও চেষ্টা করে দেখবেন, খুব সুন্দর লাগবে। আর এই সাদা রং দিয়ে সেলাই করার পরে আসনটা খুব সুন্দর দেখতে লাগবে।